নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি দেখাবো আমাদের বেগুন ক্ষেতের কত বেগুন ধরছে আর কি পরিমাণে বেগুন, মানে কে যে খায় বুঝতেই পারি না, দুনিয়ার বেগুন খাইছে, এত সুন্দর সুন্দর বেগুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাবো কতগুলা বেগুন খাইছে, অনেক বেগুন ধরছে। তো এই দেখেন, এই একটা বেগুন খাইছে একটা গাছের মধ্যে, এই যে এই একটা খাইছে। তারপরে আরো দেখাবো, এই এই একটা খাইছে, যেই দিকে দেখি ওই দিকেই খালি খাওয়া খাওয়া। আর এই যে এইখানে এই একটা খাইছে, এই একটা খাইছে, এই গাছে তিনটা বেগুন আছে, তিনটাই খাইছে, সরি চারটা আছে, এই এইটাও খাইছে, চারটা আছে। দেখছেন, এই চারটা বেগুন আছে, চারটা বেগুনই খাই দিছে। কি যে খাইতেছে মানে বোঝা বড় মুশকিল। এইভাবে সবজি করার পরে যদি খাইয়া ফেলায় সব, তাহলে কিভাবে হবো। আরো দেখাবো আমরা। এই যে দেখেন, এই একটা, এটাও খাই দিছে সব, মানে আধা বেগুনি, প্রায় আধা বেগুনি খাই দিছে। এই মুরগিগুলাই খায় নাকি, এই যে একটা, এটাও খাইছে। আর পোকা, দুনিয়ার পোকা, মানে বেমার খালি খালি। এই যে দেখেন পোকায় ধরছে, এই যে এই যে পোকায় ধরছে একটা। এইভাবে ক্ষেতের মধ্যে মোটামুটি পুরো প্রায় গাছ, মানে এভারেজ দেখা গেলে যে সবটি গাছের মধ্যে এভারেজ একটা করে বেগুন মানে খাওয়া আর কি। দেখেন কত বড়, কত কত বেগুন হয়েছে। আমাদের প্রতি বছরে বেগুন ক্ষেত করি। এই দেখেন, এই গাছে দুইটা বেগুন আছে, দুইটাই খাই দিছে। এই একটা, এই একটা, দুইটাই খাইছে। এইভাবে যদি খায় ফেলায় বেগুন, বেগুন কিন্তু মোটামুটি ধরছে। এই একটা গাছের মধ্যে মোটামুটি পাঁচটা বেগুন আছে। এই যে একটা বেগুন কত বড়, এই যে দেখেন কত বড় বেগুন ধরছে এটা। এইখানে দেখেন, এইখানেও দুইটা, দুইটা বাগান ধরছে, এই দুইটাই খাই ফেলাইছে। এই যে একটা, এই যে একটা, এভারেজ একটা গাছে একটা করে বেগুন খাই দিছে। তো এইভাবে খাইলে কিভাবে সবজি করা যাব। এই দেখেন কত বড় বড় বেগুন, এটা আবার খায় নাই, এটা অনেক বড়। এইখানে তিনটা ধরছে, এগুলাও খায় নাই সম্ভবত। একদম ইস, কি সুন্দর বেগুন ধরছে। ছোট গাছ, একদম ছোট গাছ কিন্তু এটা। এই যে দেখেন মাটির থেকে, মাটি থেকে এই যে চার আঙ্গুল ছয় আঙ্গুল উপরে এইখানেই বেগুন ধরছে। এই সাইডের গাছগুলো অ্যাকচুয়ালি একটু লেট ছিল, এই রাইট সাইডের গাছগুলা। এই গাছগুলো আগের, সামনের আগের না, মানে একসাথেরই একটু আগা বাচ্চা হয়েছে আর কি, ক্ষেতের বস্তু না।
আর এখানে একটা লাউয়ের জাংলা দিয়ে দিছি। আর সামনে ওইটাই হচ্ছে আমাদের বাড়ি, ভাঙ্গাচুরা ঘর। একটা নারকেল গাছ আছে, একটা না দুইটা নারকেল গাছ আছে। আর এইখানে গাড়া হয়েছে মটরের গাছ, মটরশুঁটি, এই যে ছোট ছোট গাছ। আর এটা হচ্ছে শসা গাছ, ক্ষীরা, কেউ সেমাস বলে। এটা এখানে আজকে জল দিতে হবে। এদিকে সুপারির বাগান আছে একটা, এখানে লেচু গাছও আছে। আর ওই পাশে আম গাছ, আরো জলপাই গাছ, তেজপাতা গাছ, আম গাছ, সব গাছ আছে। সুপারির এই যে পুলি, সুপারির চারা। এখানে বেগুনগুলো কত বড় বড় হয়, এইভাবে যদি খায় নষ্ট করে। এই দেখেন, এই একটা বেগুন মোটামুটি এক কেজি, তিনটায় তিনটায় এক কেজি আরামসে। এখনো এই ফুলটা আছে এই নিচের, আধা কেজি হয়ে যাবে ওই বেগুনটা। এগুলো হাইব্রিড জাতের, লোকাল তো না, খাটাং, অনেক বড় সাইজের বেগুনটা। এই দেখেন একটা মনে হয় মানুষের হাতের যে আঙুলটা থাকে, এই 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 জায়গাটা দেখেন আপনি, এই যে এই জায়গাটা নখটা যে আছে ঠিক ওই রকম, এই যে নখের মতো, এই দেখতে পাচ্ছেন নখের মতো সেম। এই যে বেগুনটা, যার যার বেগুন খাওয়ার ইচ্ছা আছে আমাদের বাড়ি আসবেন, বেগুন নিয়ে যাবেন বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না খাওয়ার জন্য বেগুন দিতে। এই দেখেন সব খায় শেষ, পাখি খায় ফেলায়, মানুষে খাইলে কি অসুবিধা আছে, বিনা পয়সায় দিয়ে পয়সায় দিয়ে দিব। এই দেখেন কত বেগুন ধরছে। এই বেগুনটা দেখেন কত বড় বেগুন খায় ফেলাইছে। এই যে এই বেগুনটা তো অনেক বড়, অনেক বড় সাইজের, এই যে মোটামুটি আধা হাত।